গতবার আমাদের স্যার স্কুল থেকে একটা সুন্দর জায়গায় নিয়েছিল। জায়গাটার নাম বসে পদ্মাপাড়। এটি মূলত মাওয়াদিতে। আমরা এখানে পিকনিক করেছি। অনেক মজার মজার খাবার রান্না করা হয়েছিল এবং চন্দ্রগ্রাম আমি খুব পছন্দ করি। এখানে আমি পদ্মার ইলিশ খেয়েছি। আমি পদ্মার ইলিশ খেতে অনেক মজা পেয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়েন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন।